আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। এই দামি আয়াতে কারিমাটি পড়ে লবঙ্গর উপরে ফু দিলে কি হয়? আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু লবঙ্গ আছে। এই আয়াতে কারিমাটি পড়ে, কোরআনের আয়াত পড়ে লবঙ্গর উপরে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন Islamic নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য বাজার থেকে কিছু লবঙ্গ ক্রয় করে আনবেন। এরপরে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে অজু অবস্থায় এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখন এই মুহূর্তে যেমন করে আপনাদেরকে আমলটা দেখিয়ে দিব, আপনারা চেষ্টা করবেন হুবহু আমলটা করার জন্য। আর এর জন্য পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতেও আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার হাতের তালুতে লবঙ্গ দেখতে পাচ্ছেন। অজু অবস্থায় প্রথমত তিনবার আমরা ইস্তেগফার পড়ব। কোন ইস্তেগফারটা পড়ব? আমার পরামর্শ থাকবে আমি এখন যে ইস্তেগফার তওবাটি পড়ে আপনাদেরকে শুনিয়ে দিব, যদি সম্ভব হয় এই তওবাটি পড়বেন, আর না পারলে শর্ট ছোট ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যারা পারেন তারা এটা পড়বেন, আর যারা একেবারেই পারেন না তারা এই শর্ট ছোট তওবাটি পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ। এর থেকে ছোট তওবা ইস্তেগফার আর কেউ আপনাকে দিতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে কষ্ট করে আমাদেরকে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। কোন দুরূদ শরীফ পড়বেন? পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ার। যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে শর্টস দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদের কাজ হচ্ছে হাতের কর গুনে হোক, তাসবিহ দ্বারার মাধ্যমে হোক, তাসবিহ গণনা করার মেশিনের মাধ্যমে হোক, এই ছোট্ট আয়াতে কারিমাটি আমার মতো করে পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পড়বেন, এটা শুরুতে একবার পড়বেন, আর পড়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি শুরু থেকে দেখাই, আপনাদের বুঝতে সহজ হবে। আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির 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 রহিম। এইভাবে করে একই বৈঠকে বসে সঠিকভাবে একবার বেশিও পড়বেন না, একবার কমও পড়বেন না। 101 বার সালামু কাওলাম মির রাব্বির রহিম এই আয়াতে কারিমাটি পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এই লবঙ্গের উপরে 3টি ফু অথবা দম করবেন। এখন কথা হচ্ছে কয়টি লবঙ্গ নেবেন? সম্মানিত দর্শক শ্রোতা, 9টি লবঙ্গ নেবেন। কয়টি? 9টি লবঙ্গ নেয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই 9টি লবঙ্গের উপরে 3টি ফু অথবা দম করবেন, যেমন এরপরে দুইবার অথবা একবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ একবার পড়লেও 2টি ফু দিবেন, দুইবার পড়লেও 2টি ফু দিবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, মোট 5টি ফু দিয়ে আমাদেরকে 9টি লবঙ্গ পড়ে নিতে হবে। ধরে নিন আমরা সঠিকভাবে এই আমলটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই লবঙ্গগুলো কি করবেন, কে খাইবে, কার জন্য আমলটা করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা কেন করবেন, কার জন্য করবেন, আমলটা করলে কি কি উপকৃত হতে পারেন। এই আমলটা হচ্ছে সম্মানিতা মা বোনদের জন্য, যাদের বিশেষ করে মেন্সের সমস্যা আছে, মেন্সের সমস্যার কারণে বাচ্চা কাচ্চা হচ্ছে না। আরো সহজ করে যদি বোঝাতে চাই, এক কথায় যে সমস্ত সম্মানিতা মা বোনদের ছেলে মেয়ে হয় না, আপনাদের জন্য আজকের এই আমলটি আপনারা কষ্ট করে নিজেরা আমলটা করবেন যদি পারেন, আর যদি না পারেন অন্য কাউকে দিয়ে সঠিকভাবে এই আমলটা করিয়ে নেবেন। এরপরে যখন আপনার মেন্স হবে, মেন্স থেকে আপনি যখন পবিত্রতা অর্জন করবেন, সেই দিন থেকে এই লবঙ্গ খাওয়া শুরু করবেন। সকালবেলায় বাসি পেটে একটি লবঙ্গ খাইবেন। মনে করেন আজকে আপনার মেন্স সেরে গিয়েছে, পবিত্র পানি দেখা গিয়েছে, তাহলে এখন আপনি একটা লবঙ্গ খেয়ে দিবেন। এরপরে দুপুরে খাওয়ার আগে একটি লবঙ্গ খেয়ে দিবেন। রাতে ঘুমের পূর্বে খাওয়া দাওয়া শেষ করছেন, ঘুমাইতে গেছেন, এর পূর্বে একটা লবঙ্গ খেয়ে নেবেন। এই নিয়মে পরপর 3 দিন মেন্স সেরে যাওয়ার পরে এই লবঙ্গ খেতে হবে। 9টি লবঙ্গ 3 দিনে খেয়ে শেষ করতে হবে। এবং এই লবঙ্গ খাওয়ার পাশাপাশি শারীরিক সম্পর্ক, স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক মিলন করতে হবে। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে নেককার সুসন্তান দান করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তবে এখানে আরো কিছু বিষয় আপনাকে খেয়াল করতে হবে অথবা খেয়াল রাখতে হবে। যখন আমলটা শেষ করবেন, আমলটা শেষ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে সন্তানাদি দিচ্ছে না, হয়তোবা আপনার কোনো অন্যায়ের কারণে অথবা গুনাহের কারণে, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অনেক কান্নাকাটি করবেন, দোয়া করবেন। এবং এই লবঙ্গ খাওয়ার আগে, মানে আপনি যেই দিনে আমলটা করেছেন, কোনো ফকির মিসকিন অসহায় কোনো ব্যক্তিকে আপনি যা পারেন কিছু দান সৎকার করবেন। 5 টাকা হোক আর 10 টাকা হোক অথবা এক পোয়া চাউল হোক, আপনি কোনো ফকির মিসকিন অসহায়কে দান করবেন ইনশাআল্লাহ। একটু কষ্ট করে করবেন, কারণ এখানে আমার কোনো ক্ষমতা নেই, ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আপনাদেরকে যে কথাগুলো বলছি অথবা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা চেষ্টা করবেন কথাগুলো মেনে কাজগুলো করার জন্য। আমিও দোয়া করব, আপনারাও দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দুজনের দোয়ার ওসিলায় আপনাদেরকে নেককার সুসন্তান দান করেন। সকলে বলে আমিন। সম্মানিত মা বোনেরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।